বর্তমানে আসবে? দুনিয়াতে কেউ যদি আমাদের নবীর পরে, নবী মুহাম্মদ রাসূলুল্লাহর পরে যদি কোনো ব্যক্তি যদি নিজেকে নবী দাবি করে, কোন প্রতিনিধি নবী দাবি করে, উত্তরসূরি নবী দাবি করে, রাসূল দাবি করে, ওই ব্যক্তিকে বিনা দলিলে আমরা নবীর সৈনিকেরা ওই ব্যক্তিকে বিনা দলিলে কাফের মনে করি। কথা বলেন ঠিক কিনা? অতএব বাংলাদেশে একটি সম্প্রদায় রয়েছে যারা নিজেদেরকে গোলাম আহমদ কাদিয়ানীর অনুসরণকারী মনে করে এবং এরা নিজেরা গোলাম আহমদ কাদিয়ানীকে 100 বছর আগে তার জন্ম, সেও নাকি নবী, তাকে নবী হিসাবে স্বীকার করে। তারা এই নবী হিসাবে স্বীকার করে বাংলাদেশে বসবাস করে। সম্মানিত নবীর সৈনিকেরা, হে নবীর উম্মতেরা, আপনারা বলেন গোলাম আহমদ কাদিয়ানীর অনুসারীরা, কাদিয়ানীরা কাফের, এরা মুসলমান নয়। ঠিক কিনা কথা বলেন, ঠিক কিনা? সতর্ক থাকতে হবে। খতমে নবুয়ত, খতমে রিসালাত আমাদের আকীদার এবং ঈমানের অংশ। সম্মানিত ভাইরা, আমাদের নবী সর্বশেষ নবী আল্লাহর কাছ থেকে একটি ওয়াদা নিয়ে এসেছিলেন মেরাজের সময়। আপনারা বলেন তো, মেরাজ কি রোজার আগে না পরে? এই যে মুসলমান, ওয়াজ শুনতে রাজি আছি, কোনো কিছু শিখতে রাজি নাই। ইসলামের একটা মাসলা যদি কেউ শেখে, ইসলামের সহি একটা মাসলা যদি কেউ শেখে, তাহলে ওই মাসলার উপরে সহি নিয়ত করে শেখে যে আমি আমল করব, সে আমল করতে পারুক আর না পারুক, ওই মাসলা শেখার কারণে ওই ব্যক্তি 1000 রাকাত নফল নামাজ পড়ার সওয়াব পাবে। আজকের এই মাহফিলে আমরা কেন আসছি? মনের আনন্দ নেওয়ার জন্য? কথা বলে না। ভাওয়াইয়া গান শোনার জন্য, সার্কাস দেখার জন্য, যাত্রার গান শোনার জন্য, লাললাপ্পা মার্কা আনন্দ নেওয়ার জন্য না। সকলে নিয়ত সহি করি আমরা এখানে এসেছি কোরআন এবং হাদিস থেকে, শায়েখ আহমদুল্লাহর মুখ থেকে আমরা মাসলা শিখবো, দিন শিখবো। আপনারা এক একটা মাসলা শিখবেন, 1000 রাকাত নফল নামাজের সওয়াব পাবেন। জোরে চিল্লায় বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা বলেন, আপনারা এখানে যারা আমরা এখানে উপস্থিত আছি, আজ থেকে 100 বছর পূর্বে আমরা এখানে কেউ ছিলাম? এই দুনিয়াতে 100 বছর পূর্বে কেউ জন্মগ্রহণ করেছি? করি নাই। আজ থেকে 100 বছর পরে আমাদের কেউ কারো থাকার কোনো সম্ভাবনা রয়েছে? নাই। কিন্তু কথা হলো আমরা কোথা থেকে এসেছি, বর্তমান কোথায় আছি, কোথায় যাব, এটি হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। সম্মানিত উপস্থিতি, আমরা দুনিয়াতে, দুনিয়ার যত মানুষ আছে, সাদা কালো, পুরুষ নারী, শিশু বয়স্ক, যে প্রকার লোকেরাই থাক, প্রত্যেকেই তাদের জীবনে ভালোটা চায়, কেউ নষ্ট জিনিস চায় না। প্রত্যেকে তার জীবনের কল্যাণ চায়, কেউ তার জীবনে ক্ষতি চায় না। প্রত্যেকেই তার জীবনের উন্নতি চায়, কেউ তার অবনতি চায় না।
প্রত্যেকে তার সুনাম চায়, কেউ তার দুর্নাম চায় না। দুনিয়াতে কোনো পাগলও নাই, খারাপ জিনিস নেওয়ার জন্য কোনো পাগল ব্যক্তিও নাই। আছে কিনা বলেন? দুনিয়াতে কোনো পাগল ব্যক্তিকে আপনি একটি নষ্ট জিনিস যদি দেন, কোন নষ্ট জিনিসও কোনো পাগল নিতে রাজি না, আপনারা নিতেও রাজি না। কথা বলেন ঠিক কিনা ভাইরা? এখন কথা হলো, ভালো তো নিতে চাই, ভালোর সংজ্ঞা কি, ভালোর পরিচয় কি? ভালো নেওয়ার জন্য আল্লাহ আমাদেরকে বলে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা দোয়া শিখাই দিয়েছেন। সকলে আপনারা এই দোয়াটা জানেন, আমি একবার বলি, যদি মুখস্থ থাকে পরের বার আপনারা বলবেন। আল্লাহ বলতেছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আপনাদের মুখস্থ আছে? দেখেন মানুষ কত আর আওয়াজ কত ক্ষীণ, কারণ কি সবারই মুখস্থ নাই। আপনাদের মুখস্থ আছে? প্রত্যেক নামাজের পরে ইমাম সাহেবরা পড়ে, ইমাম সাহেবদের কাছে শুনে শুনেই তো আমরা মুখস্থ করি। যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাদের অবশ্যই আয়াতটা মুখস্থ আছে। মোনাজাতের মধ্যে বলি, এটা কোরআনের একটি আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমার সাথে বলেন রব্বানা। এরকম আওয়াজ, আরে খায়া না আসে বাড়ি যায় খাবেন, এটা আওয়াজ বলেন রব্বানা। আমরা এটা আল্লাহকে বলতেছি, রব্বানা অর্থ হলো হে আমার রব। কোন নেতাকে বলতেছি না, কোন পৃথিবীর মানুষকে বলছি না, আমরা বলছি সরাসরি আল্লাহকে, আমরা বলতেছি রব্বানা, হে আমার রব। আবার সবাই বলেন রব্বানা আতিনা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা, হে আমাদের রব, আতিনা, আমাদেরকে দেন, ফিদ দুনিয়া হাসানা, দুনিয়াতে কল্যাণ, ওয়া ফিল আখিরাতি, এবং আখিরাতেও আমাদেরকে দেন হাসানা, কল্যাণ, অর্থাৎ আখিরাতেও আমাদেরকে কল্যাণ দেন, ওয়া কিনা আযাবান নার, এবং আপনি আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচান। সম্মানিত উপস্থিতি, আমরা সকলে জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাই, চাই কিনা? সামনে পিছনে ডানে পিছনে যারা আছেন, কেউই কি জাহান্নামের আগুনে যেতে চাই? জাহান্নামের আগুন থেকে আমরা সকলে বাঁচতে চাই, কথা বলেন ঠিক কিনা? আপনাদের জন্য সুসংবাদ হলো, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাতা। রাসূল বলেছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিখ্যাত সাহাবী, আমাদের আল্লাহর নবীর বিখ্যাত সাহাবী, প্রায় ৫,৫০০ হাদিস তিনি বর্ণনা করেছেন। অত্যন্ত ছোট্ট একটি হাদিস আপনাদের সামনে সুসংবাদ আকারে তিনি বলে গেছেন।
দেখ কি হাদিস কয়।
তিনি বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাতা, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ এই কালিমার সাক্ষী দিল, আল্লাহর সাক্ষী দিল, তাওহীদের সাক্ষী দিল, অর্থাৎ কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ বলল, সাক্ষী দিল, বিশ্বাস করলো, দাখালাল জান্নাতা, সে ব্যক্তি, সে নবীর উম্মত অবশ্যই একদিন না একদিন জান্নাতে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। প্রিয় ভাইরা, কথাটা সত্য এবং সহজ, কিন্তু এখানে একটি বড় শর্ত আছে। সেটি হলো যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে সে জান্নাতে যাবে। কোরআন শরীফের একটি আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে বলে দিয়েছেন, ইন্নাহু মা ইউশরিক বিল্লাহ ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার।
পর্যাপ্ত পরিমাণ জান্নাত
যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করবে, আল্লাহ খুব স্পষ্ট করে বলে দিয়েছেন, যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করবে, ইন্নাহু মাই ইউশরিক বিল্লাহ, আল্লাহর সাথে যে ব্যক্তি, যে বা যারা শরীক করবে, শিরিক করবে, ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাতা, ওই ব্যক্তিদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতকে হারাম করে দিয়েছেন।
শিরক যারা করবে তারাও শিরক করা তারা দিনেও।
আল্লাহ যদি কোনো ব্যক্তির উপরে জান্নাত হারাম করে দেয়, ওই ব্যক্তি কি জান্নাতে যেতে পারবে?
কালেও সম্ভব।
কথা বলেন, পারবে? আল্লাহ জান্নাত হারাম করে দিছে, ওই ব্যক্তি মরেও গেছে, ওই ব্যক্তিকে জান্নাতে কেউ নিতে পারবে? সবাই না বলে না কেন? আমাদের সমাজের মধ্যে কিছু ইমান চোর বাটপার রয়েছে, তারা নিজেদের মাথার উপরে জট বানিয়েছে, মাজার বানিয়ে বসেছে। এই সকল লোকেরা বলে, আমার কাছে আসো, জিকির করো, আমার মুরিদ হও, নামাজ কালামও পড়া লাগবে না, আমি তোমাকে জাহাজে করে জান্নাতে নিয়ে যাবো।
নাউজুবিল্লাহ।
এই আছে না নাই? আমাদের বাংলাদেশের মাজারগুলো আছে না নাই? আপনারা বলেন, কোন মাজারে যদি কোনো ব্যক্তি সিজদা দেয়, আল্লাহর সিজদা ব্যতীত আল্লাহকে যে সিজদা দেওয়ার কথা, সেই সিজদা যদি কোনো ব্যক্তি মাজারে দেয়, এই ব্যক্তি ঈমান থাকবে না, ওই ব্যক্তি মুসলমানের অন্তর্ভুক্ত থাকবে না, সে ইসলাম থেকে খারিজ হয়ে মুশরিকে পরিণত হবে।
তিন শ্রেণীর লোকের প্রতি
আমাদের কাছে এগুলো খুব মজা লাগে, কারণ এমন ধর্ম, এমন ব্যক্তির মুরিদ হওয়া, যার মুরিদ হইলে নামাজ পড়া লাগে না, যার মুরিদ হলে রোজা রাখা লাগে না, যার মুরিদ হলে অকাম বদকাম সব করা যায়, দুনিয়াতেও আনন্দ, আবার মরার পরে জান্নাতেও যাওয়া যাবে, এর চেয়ে আনন্দ আরো আছে।
ঠিকই তাদের শিরক, দায়ী পথ এমন
নামাজ পড়লে, ভালো মুসলমান হলে কি করতে হয়? নামাজ পড়তে হয়, ফজরের নামাজে ঘুমের আগে উঠতে হয়, এশার নামাজ পড়তে হয়, এশার নামাজের পরে ঘুমাতে হয়, তাড়াতাড়ি আমাদের সবকিছু ইসলামের নিয়ম মোতাবেক চলতে হয়, যাকাত দিতে হয়, নিজে টাকা কামাই করে যাকাত দিতে হয়, দান করতে হয়, রমজান মাসে রোজা রাখতে হয়, শীতের দিনে ওযু করতে হয়, গরমের আপনাদেরকে কষ্ট করে কারেন্ট না থাকলে নামাজ পড়তে হয়, নামাজ না পড়লে ইসলামের ভিতরে থাকা যায় না। অথচ কোন ব্যক্তির মুরিদ হওয়ার পরে কোন পীর সাহেবকে পায়ে সিজদা করার দ্বারায় নামাজও যদি না পড়া লাগে, মাজারে সিজদা করার দ্বারাই যদি আমার যাকাতও না দেওয়া লাগে, রমজান মাসেও যদি না কষ্ট করে রোজা না রাখা লাগে, তাহলে এই পীরের দাম বাংলাদেশে তো হবেই। কারণ ম্যাক্সিমাম লোক শর্টকাটে প্রতারণা করে দুনিয়ায় অন্য মানুষের উপরে বড়লোক হতে চায়, আবার এই লোকগুলো শর্টকাটে প্রতারণা করে জান্নাতেও আবার চোরাগলি দিয়ে যেতে চায়। কথা বলেন ঠিক কিনা? এরকম চোরাগলি দিয়ে জান্নাতে যাওয়ার সুযোগ আছে? এলাকার মানুষ দেখি ঠিকঠাক হয় না। এই এলাকায় মাজার টাজার আছে নাকি? আপনাদের এলাকায় তো মাজার টাজার থাকার কথা না। আপনারা খুব স্পষ্ট করে থাকবেন, মাজারগুলো কোন সম্মানিত ওলামা, কোন সম্মানিত ব্যক্তি যদি কোথাও কোনো জায়গায় শুয়ে থাকে, উনি মারা গেছেন, কবরস্থ হয়েছেন, উনি দুনিয়ায় আল্লাহর ইবাদত করে বুজুর্গ হয়েছেন, উনি চলে গেছেন, উনি আর দুনিয়াতে কিছুই নাই, দুনিয়াতে কোনো মানুষকে দেওয়ার মতো কোনো সক্ষমতা তার নাই। কথা বলেন ঠিক না? যে ব্যক্তি মারা যায় তিনি আরো কিছু দিতে পারে না। আপনি জীবিত রয়েছেন, আপনি তার জন্য দিতে পারেন, আপনি তার জন্য দোয়া করতে পারেন, তার জন্য ইস্তেগফার করতে পারেন। কবরের ভিতরে শুয়ে সে আপনার ভালো মন্দ কিচ্ছু করতে পারে না, আপনার রিজেক দিতে পারে না, আপনার সন্তান দিতে পারে না। কোন প্রকার ভালো মন্দর মালিক ওই কবরের ব্যক্তি নয়। শুধুমাত্র ভালো মন্দর মালিক একমাত্র কে? জোরে বলেন কে? আল্লাহ আপনাকে একমাত্র ভালো মন্দর মালিক। আল্লাহ আপনার অন্তরের খবর জানেন, আপনার চোখের চক্ষু জ্যোতি যা ফেলছেন, আপনার চোখ দিয়ে যা দেখছেন আল্লাহ এটাও দেখেন, অন্তরের ভিতরে যা গোপন করে রেখেছেন তাও দেখেন। প্রিয় ভাইরা, আজকের এখান থেকে আপনি ওয়াদা করে যান, কোন প্রকার শিরক যদি আপনি করেন আপনি মামলা খেয়ে যাবেন, আল্লাহর আদালতে মামলা খাবেন। কোন প্রকার শিরক যদি করেন, অতীতে যত আমল করেছেন সমস্ত আমল বিনষ্ট হয়ে যাবে। আপনি যদি শিরক করেন এবং এমন অবস্থায় যদি মৃত্যুবরণ করেন, কোনো কারণেই কোনোভাবেই আপনি জাহান্নাম থেকে কখনো আর বের হতে পারবেন না। অনন্তকাল জাহান্নামে আপনাকে থাকতে হবে। এটা কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন এটাই বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাব ওয়াল মুশরিকিন ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা। অনেকে মুখস্থ আছে আবাদা, ফিহা আবাদা। এই সকল লোকেরা যারা কুফরি করেছে, যারা শিরক করেছে, মৃত্যুর পরে এমত অবস্থায় বেঈমান হয়ে মৃত্যুবরণ করেছে, মৃত্যুর পরে তারা জাহান্নামে যাবে এবং অনন্তকাল জাহান্নামে থাকবে। আর আপনি যদি তাওহীদবাদী হন, আপনার যদি আমলে শিরক না থাকে, নামাজের ত্রুটি আছে, আপনার রোজার ত্রুটি আছে, ব্যক্তিগত জীবনের কোনো ভুল ত্রুটি রয়েছে, এই ভুল ত্রুটি যদি আপনার থাকে, তবুও আপনি তাওহীদের কারণে, শিরক না থাকার কারণে, শিরক মুক্ত ঈমান থাকার কারণে আপনি একদিন না একদিন জান্নাতে যাবেন, এটাই আল্লাহর ওয়াদা। প্রিয় ভাইরা, আমরা আমাদের জীবনে বিশ্বাসগত দিক থেকে শিরক মুক্ত তাওহীদ যুক্ত ঈমান আনার জন্য আমরা সকলে প্রস্তুত আছি ইনশাআল্লাহ। তাওহীদ, তাওহীদ, তাওহীদ মনে রাখবেন। আমি একটা মাত্র জিজ্ঞেস করি আপনাদেরকে, জেনে শুনে ওযু না করে যদি আপনি নামাজ পড়েন নামাজ হবে? যারা উত্তর দেন নাই তাদের নামাজ হবে? সবাই বলেন, জেনে শুনে ওযু না করে নামাজ পড়লে নামাজ হবে? তার মানে নামাজ কবুল হওয়ার শর্ত হলো ওযু। জান্নাতে যাওয়ার জন্য শর্ত হলো তাওহীদ। পৃথিবীতে অন্য ধর্মের যে কোনো লোক যত ভালো কাজই করুক, আল্লাহর প্রতি এক আল্লাহর প্রতি ঈমান আর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রতি রিসালাতের প্রতি শাহাদা, অর্থাৎ নবীকে নবী হিসেবে মেনে যদি না নিয়ে থাকে, তাহলে দুনিয়াতে সে যত ভালো কাজই করুক, তার ভালো কাজের বিন্দু বা পরিমাণ আখিরাতে তার কোনো বিনিময় আল্লাহ রাব্বুল আলামিন দিবেন না, যা দিবেন সব দুনিয়াতে। অতএব মানবতাবাদী কোনো ব্যক্তি কিয়ামতের দিন শুধুমাত্র ভালো কাজ করার কারণে সে ব্যক্তি জান্নাতে যাওয়ার কোনো প্রকার সুযোগ পাবে না। প্রিয় ভাইয়েরা, এই জন্য আমাদেরকে খেয়াল করতে হবে, পৃথিবীর মধ্যে সবচেয়ে ভালো কাজ হলো এক আল্লাহর প্রতি, এক তাওহীদের প্রতি বিশ্বাসী হওয়া, আল্লাহ এক, একত্ববাদ বিশ্বাস করা, এটাই হলো দুনিয়ার মধ্যে সবচেয়ে ভালো কাজ। কথা বলেন ভাই, ঠিক কিনা বলেন? একজন মহিলা তার হাজবেন্ডের সংসার করে, আপনারা আমি উদাহরণ দিয়ে বুঝাবো, উপস্থাপন করবো, আপনারা উত্তর দেবেন।
গরম ধরে গেছে।
আপনাদের বাড়ির ঘরে যাদের স্ত্রী আছে, যারা বিবাহিত তারা ভালো বুঝবেন, অবিবাহিতরাও বুঝবেন। বিয়ে করেছেন, স্ত্রী আপনার ঘরে সংসার করে, খাবার দেয়, সব ভালো কাজ করে।
তো দেখি।
একদিন আপনার কানে ডেকে ডেকে বলতেছে, প্রিয় স্বামী, আমি আপনাকে অনেক মহব্বত করি, ভালোবাসি, আপনার খেদমতের কোনো ত্রুটি করতে দিব না, সব কিছু করব, কিন্তু এই গ্রামের অমুক ছেলেটা আমার খুব পছন্দ, আমি মনে মনে তাকে একটু ভালোবাসবো, আমি তার কাছে যাবো না, আমি তাকে মনে মনে একটু ভালোবাসবো।
আচ্ছা।
আপনি আমার স্বামী, ঠিক আছে, আপনারাও ভালোবাসি, কিন্তু এই গ্রামের এই ছেলেটা মনে মনে একটু ভালোবাসবো। কারা কারা মানবেন? এই কথা বলেন, কারা কারা মানবেন?
কেন আপনি বানাইছেন আপনার বউরে? আপনি তো আপনার বউরে বানান নাই, খালি একটু কবুল বলে বিয়ে করে নিয়ে আসছেন। তাহলে কেউ মানবেন না, কেউ মানবেন না, সে তো যাবেও না, মনে মনে ভালোবাসবে, তাও আপনি মানবেন না। এই ভাই, আসমান বানিয়েছে আল্লাহ, জমিন বানিয়েছে আল্লাহ, সবকিছু বানিয়েছে আল্লাহ। আপনি আল্লাহকে এককভাবে না মেনে মনে মনে খাজা বাবাকে মানবেন, মনে মনে গাজা বাবাকে মানবেন, মনে মনে তোয়াতলা বাবাকে মানবেন। সন্তান না হলে মাজারের কাছে যাবেন, আল্লাহ মানবে? এই উত্তর দেন, আল্লাহ মানবে? কেন আপনি বলতেছেন নতুন নামাজ তো পড়ি, এই নামাজ কাজে দিবে না, এই রোজা কাজে দিবে না, এই হজ কাজে দিবে না। আপনাকে শিরক মুক্ত ঈমান থাকতে হবে। একমাত্র, শুধুমাত্র, একমাত্র, কেবলমাত্র আল্লাহকে আল্লাহ হিসেবে মানতে হবে। কথা বলেন ঠিক কিনা? রাজি আছেন? একমাত্র আল্লাহকে শিরক মুক্ত ভাবে আল্লাহকে মানার জন্য রাজি আছেন আপনারা? কারা কারা রাজি আছেন হাত তুলে দেখান। আল্লাহ কবুল করেন, তো বলেন আমিন। নারায়ে তাকবীর। ভাইরা শোনেন, আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের কাছে ওয়াদা দিয়েছেন, রাসূলকে সুসংবাদ দিয়েছেন, হে নবী, আপনার উম্মত যদি শিরক না করে, মেরাজের রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের কাছে সুসংবাদ দিয়েছেন, আপনার উম্মত যদি শিরক না করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার উম্মতকে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। এই জন্য অতীব গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা সাক্ষী দেবেন, রিজিক দেওয়ার মালিককে জোরে বলেন না, আপনার রিজিক দেওয়ার মালিককে, আপনাকে নিঃশ্বাস আদান প্রদান করছে এই ক্ষমতাকে, আপনার সন্তান দেওয়ার মালিককে, সুস্থ রাখার মালিককে, আপনার চলাফেরা করতে পারছেন এই ক্ষমতা দেওয়ার মালিককে, আপনার জীবনে ভালো হোক অথবা মন্দ হোক এটার মালিকানা কার? আল্লাহ না খাজা বাবার? জোরে বলেন, খাজা বাবার না আল্লাহর? যে সকল লোকেরা খাজা বাবার কাছে সন্তান ভিক্ষা চায়, মাজারের কাছে যে সিন্নি দেয়, এই সকল লোকেরা আসলে ঈমান জানে না। তাদের ঈমান জানা জরুরি। আল্লাহর ক্ষমতা সম্পর্কে সে ওয়াকিফ হাল না, আল্লাহর পরিচয় সম্পর্কে সে জানে না, এই জন্য সে ক্ষতিগ্রস্ত হবে কিয়ামতের দিন। প্রিয় ভাইরা, এই জন্য আসুন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাতা, এই হাদিসের পুরস্কার যদি আপনারা নিতে চান তাহলে শিরক মুক্ত ঈমান গঠন করতে হবে। 2 নাম্বার বিষয়, আমলে সালেহ। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন আপনি যখন মৃত্যুবরণ করবেন, মৃত্যুবরণ করার পর সর্বপ্রথম আপনাকে জিজ্ঞেস করবেন, মান রব্বুকা, তোমার রব কে, তোমার রব কে ছিল? আপনি যদি আপনার রবকে চেনেন, জানেন, বোঝেন, তাহলে আপনি সেদিন উত্তর দিতে পারবেন। 2 নম্বরে জিজ্ঞেস করা হবে, ওমা দীনুকা, তোমার দিন কি ছিল? তুমি তোমার জীবন পদ্ধতি, তোমার সারা জীবন যে পরিচালনার পদ্ধতি ছিল, এটা কার কাছ থেকে নিয়েছিলে, তুমি কার কাছ থেকে এটা গ্রহণ করেছিলে? এই পদ্ধতিটা নবীর কাছ থেকে নিয়েছিলে নাকি অন্য কোনো জায়গা থেকে নিয়েছিলে, নাকি তন্ত্র মন্ত্র মতবাদ থেকে নিয়েছিলে? এই দ্বিতীয় প্রশ্ন আপনাকে এখানে উত্তর দিতে হবে। 3 নাম্বার জিজ্ঞাসা করা হবে যে তুমি যে ইলম শিখছ, তুমি যে ইলম পেয়েছিলে, এটার উৎস কি ছিল? কোরআন হাদিস নাকি অন্য কোনো ব্যক্তির গল্প গুজব? প্রিয় ভাইয়েরা, এই জন্য আসুন আমরা এখানে আজকে আছি, 100 বছর পূর্বে কেউ ছিলাম না, 100 বছর পরেও আমরা কেউ থাকবো না, আমাদের চলে যেতে হবে কবরে। এই কবরের পরে অনন্তকালের একটি সময় শুরু হবে, যে সময়টা কোনোদিন শেষ হবে না। সেই শেষ না হওয়ার সময়টা শুরু হবে কবর থেকে মৃত্যু দিয়ে। এই মৃত্যুটা হোক আমার কালেমার সাথে, তাহলে আপনি কিয়ামতের দিন বেঁচে যাবেন, হাসরের ময়দানে বেঁচে যাবেন, পুরস্কৃত হবেন। নচেত আল্লাহর আদালতে মামলা খেয়ে কবর থেকে এই বিপদে পড়ে যাবেন। প্রিয় ভাইরা, এই জন্য আসুন আমরা আমাদের নিজেদের ইমানকে ঠিক করি, আমরা অন্তত পক্ষে নিজেরা পরিশুদ্ধ হই, শিরিক মুক্ত ইমান নিয়ে তাওহীদের উপরে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ বলতে বলতে যেন আমাদের মৃত্যু হয়, এই দোয়া করি। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।